আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সব থেকে সেরা স্বাদের আমের চাটনি। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আম টক ঝাল মিষ্টি চাটনিটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। আমের চাটনিটা তৈরি করার জন্য লাগবে কচি ছোট আম। আমি এখন আমটাকে ছিলে নিচ্ছি। আর অবশ্যই আমের চাটনিটা আপনি আম ছিলে করবেন, ছিলা ছাড়া কিন্তু এই চাটনিটা তৈরি করা যাবে না। এখন আমি আমার শেপে কেটে নিচ্ছি। আর আমার কাটা দেখেই বুঝতে পারছেন যে আমটা কতটা কচি। আমি কিন্তু আজকে ফজলি চাটনি তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো আমেরই চাটনি তৈরি করতে পারেন। আমি এভাবে কেটে পানিতে দিয়ে দিলাম, আর অবশ্যই পানিতে দিয়ে দেবেন, তাহলে আমের কষটা বেড়ে যাবে। দিয়ে এভাবে একটা ঝাঁকাতে রেখে দেবেন, তাহলে এক্সট্রা পানিটা ঝরে যাবে। আমি চুলার উপর একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে পাঁচফোড়ন। আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি কিন্তু আজকে এখানে আধা কেজি আম রান্না করবো, আপনারা চাইলে বেশি করে চাটনিটা তৈরি করে দীর্ঘদিন রেখে দিতে পারেন। পাঁচফোড়নটা যখন হালকা ভাজা হয়ে যাবে, পাঁচফোড়ন থেকে সেন্ট বের হবে, তখন দিয়ে দেবেন আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া। আপনারা যদি বেশি ঝাল খেতে চান অবশ্যই ঝালটা বেশি দেবেন, আমি এখানে মিডিয়াম ঝাল করব। দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন আমটাকে ঢেলে দিতে হবে। আমটাকে ঢালার পরে এভাবে নেড়ে দিতে হবে। আর যেহেতু এটা কচি আম, রান্না করতে কিন্তু সময় বেশি লাগে না, অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই চামচ চিনি দেবো, যেহেতু এটা ফজলি আম মিষ্টিই থাকে। চিনি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি, আবারও এভাবে নেড়ে দেবেন। আর আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করিনি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠে এখন দেখাচ্ছি যে আমটা সিদ্ধ হয়েছে কিনা। দেখেন আমার আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। আমি সংরক্ষণ করব না, তাই আজকে অল্প করেই করেছি। আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া হাফ চামচ। আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটাকে অ্যাভয়েড করতে পারেন, আবার চাইলেও দিতে পারেন। চিলি ফ্লেক্সটা দিলে কি হয় যে আলাদা একটা টেস্ট আসে, আর ঝাল যদি কম মনে হয় তাহলে পরে কিন্তু এখানে আপনার ঝালটা অ্যাডজাস্ট হয়ে যায়। চিলি ফ্লেক্স দেওয়ার পরে আবার ওইভাবে ভালোভাবে নেড়ে দিতে হবে। আর আমার নাড়া দেখে বুঝতে পারছেন যে আমটা সুন্দরে সিদ্ধ হয়ে গেছে, সুন্দরে কিন্তু ম্যাশও হয়ে যাচ্ছে। আর অবশ্যই চাটনিটা এভাবে তো ম্যাশ করতে হবে। আমার চাটনিটা তৈরি হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে উঠে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।